আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কারণ আজ একটা অন্যরকম থালি তৈরি করে দেখাবো। মাছ ভাত, ডাল ভাত, ফ্রাইড রাইস, আইসক্রিম মোটামুটি সব কিছুই খাওয়া হয়েছে, শুধুমাত্র মিষ্টি খাওয়াটাই বাকি আছে। তাই চলো আজ বানিয়ে ফেলি বেশ কয়েকটা মিষ্টি। তবে এগুলো যে আসল মিষ্টি নয় আশা করি তোমরা এতক্ষণ সেটা বুঝে গেছো, কারণ আমি কাজ শুরু করেছি মাটি দিয়ে। আর এইভাবে তোমরা মাটির জিনিস তৈরি করে ঘর সাজাতে পারো অথবা স্কুলের হাতের কাজের জন্য তৈরি করতে পারো। এখানে দেখো প্রথমে চারটে গোল মিষ্টি বানিয়েছি, তারপর আরও দুটো গোল মিষ্টি তৈরি করে পেনের ভেতরে থাকা শীষের সাহায্যে চেপে চেপে এইভাবে দাগ করে নিলাম। আবার একটা গোল মিষ্টি তৈরি করে মাঝখানটা চেপে হালকা করে আপেলের মতো দেখতে করে নিয়েছি, তারপর এর উপর একটা পাতাও দিয়ে দিয়েছি। এবার খানিকটা মাটি গোল করে হাতের সাহায্যে চ্যাপটা করে এইভাবে একটা সন্দেশ তৈরি করে নিলাম, যেটার গায়ে এই ছুরিটার সাহায্যে দাগ দাগ করে ছাপা সন্দেশ তৈরি করলাম। এখন খানিকটা মাটি নিয়ে হাতের সাহায্যে অল্প করে চেপে এটা চৌকো করে কেটে নিচ্ছি। এবার এটা জল দিয়ে হালকা করে মসৃণ করে একটা আলপিনের সাহায্যে পুরোটা ফুটো ফুটো করে নেব। আবার হালকা করে জল দিয়ে মসৃণ করলেই জিনিসটা তৈরি। খানিকটা মাটি চ্যাপটা করে নিমকির আকারে কেটে নিচ্ছি, আর এগুলো হবে টোটাল চারটে। এবার চলো প্রতিটা মিষ্টি পরপর সাজিয়ে তোমাদের দেখিয়ে দিই। মোটামুটি যতগুলো মিষ্টি তৈরি করতে চেয়েছিলাম প্রায় সবগুলোই তৈরি হয়ে গেছে। এবার এগুলো ভালোভাবে শুকানোর পর রং করা শুরু করব। এখানে দেখে বুঝতেই পারছো প্রতিটা মিষ্টি প্রায় শুকিয়ে গেছে, তাই প্রতিটি জিনিসে প্রথমেই প্রাইমার করে নেব। এখন তোমরা অনেকেই ভাবছো মিষ্টিগুলো কাঁসার থালায় না রেখে একটা মাটির তৈরি থালাতে রাখলে ভালোই হতো, তবে সত্যি বলতে ওই সাইজের থালা আমার কাছে নেই। মিষ্টিগুলো বেশ অনেক কটা, আর একটা নতুন থালা তৈরি করতে গেলে তোমাদের আবার দেখাতে হতো, তাই ভাবলাম প্রতিদিন থালা তৈরি না দেখিয়ে শুধু মিষ্টিটাই দেখাই। সিমি, তনুশ্রী, ধন্যবাদ আগের লং ভিডিওতে কমেন্ট করার জন্য। এছাড়াও তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যাদের নামগুলো দেওয়া নেই, তবে কমেন্টগুলো আমি এখানে দিয়ে দিলাম, দেখে নিও। এখানে দেখো প্রতিটা জিনিসে প্রাইমার করা হয়ে গেছে, আর প্রাইমারটা শুকানোর জন্য একটু সময় রেখে দিয়েছিলাম। এবার পেনের শীষ দিয়ে যেই মিষ্টিটাতে ছাপ দিয়েছিলাম সেটাতে রং করে নিচ্ছি অরেঞ্জ কালার, অর্থাৎ এটা তৈরি করলাম লাড্ডু। এবার দুটো গোল মিষ্টিতে সাদা রং করে নিচ্ছি, অর্থাৎ এগুলো সাদা মিষ্টি। তবে এই মিষ্টিগুলোর যদি বিশেষ কোনো নাম থাকে তোমরা জানলে আমাকে জানিয়ে দিও। আরও যে দুটো গোল মিষ্টি রয়েছে সেগুলোতে খয়েরি রং করে নিচ্ছি, আর এই খয়েরি রঙের মিষ্টি আমরা পান্তুয়া অথবা গোলাপ জামুন বলেই চিনি। প্লাস্টিকের ছুরির সাহায্যে দাগ দিয়ে যে গোল চ্যাপটা সন্দেশ দুটো তৈরি করেছিলাম সেটাতে সন্দেশের মতনই রং করে নিচ্ছি। এছাড়াও বাকি যে নিমকির মতো দেখতে মিষ্টিগুলো তৈরি করেছিলাম সেগুলোও সন্দেশের মতন রং করে নেব। এবার দেখো আপেলের মতো যে মিষ্টি দুটো তৈরি করেছি তার নিচের দিকগুলো খানিকটা করে লাল রং করে নেব।
এই লাল রঙের ওপরের দিকে যে ফাঁকা অংশটা রেখেছি সেখানে হালকা হলুদ রং করে নেব। এবার বাকি থাকছে আপেলের ওপরে থাকা পাতাটি, আর এই পাতা রং করার জন্য দু রকমের সবুজ রং ব্যবহার করব। এটা কিন্তু মাখা দিয়ে তৈরি একটি মিষ্টি, যেটাকে আপেল মিষ্টি বলা যায়, কারণ জিনিসটা আপেলের মতো দেখতে। এবার দেখো একদম চৌকো আকারে যে মিষ্টি দুটো তৈরি করেছিলাম সেটাতে প্রথমে সাদা রং করলাম, তার উপর হালকা একটু হলুদ রং করে মাঝখানে কেশর লাগিয়ে দিলাম। এই দুটো বানিয়েছি ছানার মিষ্টি, যেগুলো আসলেই নরম হয়। এবার নিমকি আকারে তৈরি দুটো সন্দেশের মিষ্টি তুলে নিয়েছি, যার উপর চকচকে প্লাস্টিক কুচো কুচো করে লাগিয়ে দিলাম। আর এই মিষ্টিগুলোর নাম হয়তো বা কাজু কাতলি। বাকি যে চারটে সন্দেশ ছিল, দুটো গোল এবং দুটো নিমকি আকারে, প্রত্যেকটার উপর একটা করে কাজু বাদাম রেখে দিয়েছি। এবার দেখো প্রতিটা মিষ্টি একে একে সাজিয়ে তোমাদের দেখিয়ে দিই। সত্যি বলতে মিষ্টিগুলো সাজানোর পর আমার তো দেখে লোভই লাগছিল, মনে হচ্ছিল এগুলো সত্যিই আসল মিষ্টি। আচ্ছা, এবার তোমরা বলো তোমাদের প্রিয় মিষ্টির নাম কি, আর সেই মিষ্টিটা যদি এখানে থাকে তাহলে অবশ্যই জানিয়ে দিও। আজকের তৈরি এই মিষ্টিগুলোর ফাইনাল লুক দেখে আমার তো আসল মিষ্টিই মনে হচ্ছে, তবে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শেষে একটা করে মিষ্টি সাজিয়েছি।